আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই যে আমার ছোট বোনের বাড়িতে আসছি।
এটা দিছে।
হ্যাঁ, ছোট বোনের বাসায় আসছি।
আজকে নাকি রোজ ডে।
ছোট বোনের বাসায় যখনই ঢুকতেছিলাম তখনই কার্ড, মানে আমার হাজবেন্ডকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে।
ওরে এ আমাগো ফুল বাইরে ছিটায় লাভ কি, ঘরে ঢুকে তারপর ছিটাও।
সাথে হচ্ছে আমার ভাই আছে, আমার বউ, ভাইয়ের বউ আছে।
হ্যাঁ, এই ডাকে ডাক।
এই যে দেখো, এই যে তোমার জন্য।
এক হাতে খাবার, এক হাতে। Thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে হলো রোজ ডে। এই কিছুক্ষণ আগে আমি এটা টিকটক ভিডিওতে দেখলাম সবাই স্ট্যাটাস দিতেছে rose day, rose day, rose day. তা আমার ঘরে হলো বাসি ফুল ছিল, তো বাসি ফুল থাকলেও আমি ভিজাই রাখছি, খুব সুন্দর ফুটছে।
কিন্তু ফুল তাজাই আছে।
তো এই ফুল তাজাই আছে, তো বাসি ফুল এবং কি তাজা রোজ ডে, বুঝছো? তো তোমার জন্য
2 নাম্বার আর 1 নাম্বারের মধ্যে তফাৎ দেখছেন আপনারা?
সুন্দর একটা ফুল।
অনেক বড় বড় ফুল দেখছো?
হ্যাঁ, আবার তুমি আনছো একটু ই ফোটা আনছো, মানে কলি থাকতে থাকতে আনছো, এই জন্য এই কয়দিন ফুটছে। না,
Thank you,
happy rose day.
thank you.
কিছু তো শিখলাম না, আল্লাহ যে কি লাগে পোলা মানুষ বানাইলো না, চিন্তা করে মাইয়া মানুষ খুশি করতে কি সময় লাগে?
না এগুলো নাও আবদিয়া, হ্যাপি রোজ ডে।
আমি এটা বুঝি না যে পোলা মানুষকে মাইয়া মানুষ ন্যাকা করে, ন্যাকামি করে, ন্যাকামি কি আর ন্যাকামি করে ভাই?
উপরে ধরো, উপরে বলো thank you. এই যে উপরে ধরো, উপরে কাটা নাই।
একটা গোলাপ দিলে মাইয়া মানুষ চারটা লাভ দেয়।
হ্যাঁ বলো thank you, thank you বলো, বলো thank you.
একটা গোলাপ দিলে thank you দাও, এটা দাও, এটা দাও, এই যে রোজ ডে আম্মু। হ্যাঁ, একটা গোলাপ দিলে মাইয়া মানুষের মুখে 4 দিন পর্যন্ত হাসি থাকে, দাঁত বাই করে থাকে।
এ তাই,
আর সেই জায়গায় পোলা মানুষ কোনো ইয়ে না, মানে আল্লাহ ওইটা আমি চিন্তা করি কি লেগে আমাকে মাইয়া মানুষ ই বানায় না।
কিন্তু একটা গোলাপ দিলে 4 দিন মুখে হাসি থাকে। তাহলে আমি কতগুলো গোলাপ আনছি তোমার জন্য, আইডিয়া আছে না?
একসাথে তুমি তো একদিনের জন্য আনছো, ধরো তুমি হঠাৎ তুমি এমনি কোনো ই নাই, হঠাৎ এমনি আনছো।
আচ্ছা আচ্ছা বাদ দাও, গোলাপ বাদ দাও। যে কত সুন্দর করে আমি লিখছি, তুমি জানো আমার কয় ঘন্টা লাগছে লিখতে?
হ্যাঁ, 3 ঘন্টা লাগছে।
3.5 ঘন্টা লাগছে টোটাল।
হ্যাঁ, আর তুমি যে কতটা অন্যায় করছো এটাও তো অনেক বড় অন্যায় ছিল, এটা ওটা ওটা ই করো না। আসো কি লেগা, তুমি অন্যায়টা তো অনেক বড় করছিলাম।
অন্যটা উভয় পক্ষেই হয়েছে, একমাত্র আমার হয় নাই।
কার মানে
শুধু আমার একলা হয় নাই, তোমারও তো হয়েছে না।
কার? আমার মোটেই না, ওইটা তো আচ্ছা, আমার যে ভালোবাসে সে তো আমার খুঁটিনাটি বিষয় জানা তার দায়িত্ব, আমি কেন বলবো? আচ্ছা যাই হোক, আজকে রোজ ডে, আজকে এই রোজগুলা আমি রাখছি কার জন্য জানো? বড় জন্য রাখছি। আমি রাখছি তখন এসে বলতেছে এইগুলা কিনে রাখছে, আপনি এইগুলো ছিল না, তোমার কিন্তু অভ্যাস খারাপ, ফুল দেখলে ছিল তুমি কি করছে, ঘরটা গুছাইছি আমি।
সেটা আমি বুঝতে পারছি। এ দেখেন অলরেডি
হলো এই যে এটা নিছি, এটার মধ্যে হলো আমি কিছু গোলাপ রাখবো, টেবিলে রাখবো, আর এই যে এখানেও রাখবো।
ওইখানে রাইখা পোতায় যাবো গা।
আজকে রোজ ডে না, আজকে আমার চারপাশে আমার গোলাপের ই থাকবো, বুঝছো?
আজকে আমার বাসায় গোলাপ থাকবে, গোলাপ।
আজকে থেকে গোলাপের দাম বাইরে যাব।
হ্যাঁ, আজকে অনেক গোলাপের দাম বাড়বে।
এখন যদি গোলাপ কিনতে যাই 50 পিস এখন 400 টাকা দিয়ে কিনতে হবে। হ্যাঁ,
তাই সুন্দর লাগবে না? টেবিলে রাখবো, ওই ওয়াশরুমে রাখবো, ওয়াশরুমে দিয়ে
আবার 2 দিন পরে কি হবে জানো, যখন 14 তারিখের আগের দিন হবে
চলো তারিখে আগের দিন।
50 ফুল 1000 টাকা হয়ে যাবে।
কত?
50টা ফুল, হ্যাঁ
50টা ফুল। আল্লাহ রে।
1000 টাকা হয়ে যাবে। এরপরে
আমার মাঝে মাঝে মনে হচ্ছে গোলাপের বিজনেস করি, আমার মনে হয়।
এক পিস ফুলের দাম 1000 টাকা হয়ে যাবে না।
এই কিন্তু আমার মনে হয় কি জানো, আমার গোলাপের চাষ করে আমার গোলাপ এত ভালো লাগে, গোলাপ চাষ করতে
গোলাপ বাগানে গেছিলাম তো আমরা কয়দিন আগে।
আমাকে বলেছিল একজন নিয়ে যাবে নিয়ে যাবে, কিন্তু সে সুযোগ পায় নাই, এই জন্য আর যাইতে পারি নাই গোলাপের বাগানে।
গোলাপের বাগানে গেলে তো নিয়ে যেতে পারবো তোমাদের, যাবা? নিয়ে যাবো না, একটু দূরে
দূরেই, এখান থেকে একটু দূরেই।
নিয়ে যাবো না।
দেখছো এটা কিন্তু তাজা।
সবগুলাই তাজা ফুল, প্রত্যেকটা ফুলই তাজা।
একটা ফুল রাখুন না দুইটা ফুল রাখুন? আরেকটা রাখি।
দেখছো কত বড়, বিশাল। আচ্ছা তুমি কি শব্দ পাইছিলে আমি যে কাজ করছি?
না
একটু শব্দ পাও না?
না,
আমি খুব মানে এত ইয়ে ভাবে কাজ করছি যাতে কোনো ধরনের শব্দ না হয়,
স্লোলি কাজ। তোমার কি মনে হচ্ছিল যে এবারে চুরি করতেছো?
ওরকমই মনে হইতেছিল।
বাপ তো তোমার ওটাই, তুমি তো ওটাই করতে যেতেছো যে আমি চুরি করতে গেছি।
কারণ শব্দ হওয়ার পরে তুমি যদি ওঠো, উঠে গেলে তো দেখে ফেলাই পারে ভাই।
হুম হুম, তা ঠিক।
কই রাখছে,
কই রাখছি
সুন্দর।
আপনি খেলে এই জায়গায় রাখছি,
আব্দুল গোসল করে আসার সময় খেলে।
সবসময় খেলে। এটা কি যে ইয়ের না কি যেন কয়, এটা রাখছে এই না কি যেন কয়, হার্টবিট দেখা যায়, দেখা যায়। ওগুলো কি বলে, কি মেশিন বলে?
কোনটা? হার্টবিট দেখা যায়, হার্টবিট দেখা যায় মানে আলট্রাসোনো,
আলট্রাসাউন্ড মানে একটা যেটার মধ্যে আমরা এই দেখি বেবিটা কি করে, এই করে, ওটার নাম কি?
ওটা আলটাই বলে,
আলট্রা মেশিন জানি না,
আলট্রাসোনোগ্রাম বলে।
মানে যেটার মধ্যে সবকিছু দেখা যায়। তা এখন হলো আমি এটার মধ্যে সাজাবো, আর বাকি ফুলগুলো আমি জমায় রাখবো আমার বোন যখন আসবে। আর এই ফুলগুলো এই করে দেখ, এই ফুলগুলো কিন্তু ই হয়ে গেছে না গো, বয়স হয়ে গেছে বলতে না, এগুলো ভিজাই রাখি নাই যে।
বয়স হয়ে গেছে এদের। হ্যাঁ, শুকনা ছিল না,
ও মা, এই যে শলা করছে গো।
নিচে তো ইয়া দেওয়া, এগুলো তো এভাবে না দিলে তো থাকবে না,
হ্যাঁ, আমি সেটা ডাট আছে, ডাট থাকলে ভিজিয়ে দিলে সুন্দর থাকতো।
এগুলোর সাথে শলা না দিলে এভাবে স্ট্রং থাকে, তাহলে পড়ে যাবে না।
তাই ও এই ফুলগুলো, এই গোলাপগুলো নষ্ট হয়েছে কারণ কি জানেন, আমি এই তোড়াটা এই করিনি প্রথমত, শুকাই গেছে।
হুম,
এগুলো যদি আমি একটুখানি করতাম, ভিজাই রাখতাম, তাহলে শুকাইতো না।
ক্লান্ত হয়ে গেছি এই কাজ করতে করতে।
অনেক ক্লান্ত।
এই দেখেন সাদা গোলাপ, পিঙ্ক গোলাপ, আর আমাদের প্রিয় গোলাপ হলো এটা রেড না আবার ইও না, না লাল লাল।
লাল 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 খয়েরি গোলাপি, গোলাপ ফুলের কালার গুলো হয় খয়েরি একদম।
গোলাপ ফুলের কালারটাই অন্যরকম, গোলাপ খয়েরি না, এটার কালার গোলাপ গোলাপের মতোই, এটার কোনো কালার কোনো
গোলাপের কালার লাল না, লাল গোলাপ ওই যে আর্টিফিশিয়াল ফুলটা দেখাও, ওই দেখো ওটা পুরো লাল।
লাল না গোলাপি না কিচ্ছু না। হ্যাঁ ওটা লাল,
এটা দেখা যায় কেমন হইলো
এটা হচ্ছে অরিজিনাল গোলাপ, গোলাপের মতো রানী গোলাপিও না গো,
গোলাপি, রানী গোলাপি, রানী গোলাপি কালারটা এটার মতো।
গোলাপের কালারটা পিওর, এটার সাথে কোনো ইয়ের সাথে ইয়ে হয় না। দেখো এই যে একটু কালো হালকা কালো,
তুমি কি জানো আমি কিন্তু এই যে এই ইয়াটা ইউজ করছিলাম ওই যে লেখার জন্য।
তাই।
হ্যাঁ, এটার মধ্যে কাইটা কাইটা রাখছিলাম।
এই দেখেন আমি পাপড়িগুলো নিছি, এই পাপড়িগুলো হলো যখন আমার বোন আসবে তখন আমার বোন,
ফুলের পাপড়ি দিয়ে বরণ করা হবে।
হ্যাঁ প্রথমত আমার বড় আপুর বার্থডে গেছে, আমি কখনোই ওরকম ভাবে পাই নাই, জানুয়ারিতে গেছে ওরকম ভাবে পাই নাই।
বরাবর বার্থডে গেছে জানুয়ারিতে
এখন আমার ইচ্ছা ছিল কি একটা গিফট আনবো আপুর জন্য, মার্কেটে যাওয়া হয় নাই, যাইতেও পারি নাই।
23 তারিখ।
আমার ইচ্ছা ছিল যে আপুর জন্য একটা গিফট আনবো আর দুটা গোলাপ দিব আমি, আমার এটা আগে ইচ্ছা ছিল, কিন্তু এখন অবস্থা হচ্ছে কি যাইতে পারি না।
এটা করছো।
প্রথমত আমি আপুর জন্য একটা গিফট আনবো বলছিলাম, আনতে পারি নাই। এখন গোলাপ দিয়েই দেখি, ভাবছিলাম চকলেট ডে পরবো, তো চকলেট নিয়ে আসবো, কিন্তু না রোজ ডে পড়ে গেছে। আমি যেই ডে পরবো ওই ডেতেই বরণগুলোই পরবো আমি। আর ওই যে দেখেন ফুলটা সাজাইছে, কত সুন্দর হয়েছে।
হুম
একটা কলি ছিল, এতগুলো গোলাপের মধ্যে একটা কলি ছিল, ওই কলি ওটা ফেলে দিয়েছি। কেমন হয়েছে সবাই বলবেন। এখন হলো আমি রান্না বান্না করবো, বোনরা যেহেতু আসবে আজকে রান্না বান্না করবো। আজকে আবার শুক্রবার, তো এমনি তো আজকে একটা স্পেশাল ডে। তো আমি রান্না করার জন্য হলো গরুর মাংস নিছি, এই যে এখানে গরুর মাংসটা পরিষ্কার করছি, যে আধা ঘন্টার মতো লাগছে আমার পরিষ্কার করতে। মাংস নাম পরিষ্কার না, অন্য হাতে খাইতে পারি না। বাড়িতে গেলেও না মুরগির মাংস, গরুর মাংস, বিশেষ করে গরুর মাংসটা আমার বসাই দেবো ভাবিরা যে তুমি পরিষ্কার করো। বসে বসে আবার আস্তে আস্তে পরিষ্কার করতে হয়। এটাই ভালো থাকুক না, পানি ছিটাই দেবো একটুখানি, একটু ইয়ে হয়ে গেছে, শুকনো হয়ে গেছে।
হুম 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 ছিটে দিলে ভালো হইব।
আমার না কাঁচা ফুল না খুব ভালো লাগে। আমি যে অনেকের ব্লগে দেখি কিছু কিছু বাহিরের ওই ব্লগগুলো বাহিরের নাহলে ইয়ের অন্য অন্য কান্ট্রিতে থাকে, সকাল হইলে প্রথমেই শুরু করে হলো এই দিয়ে ফুল দিয়ে।
বাবা খাবো।
আমার কাছে খুব ভালো লাগে।
কোনটা খাবে? এখানে খাওয়ার কিছুই নাই।
কি আইলেন নি, বাড়ি ঘর চিনেন নি?
আমি তো বাইরে সকালবেলা বাইরে সারের জায়গায়
হ্যাঁ কি অবস্থা?
অবশ্য তো বাসায় রাখে।
আপাই মনে হয় রাত্রে ফোন দিছে, ফোন দিছে কি রে কুকে আয় নাই, কুকে আয় নাই।
আবু তালহা যে কালকে যাওয়ার পরে 1টা বাজে ঘুমাইছে, পরে আর আমার ছেলে মনে করো মানে কোনো হুঁশ জ্ঞান নাই, ডাকি তারপর ওরা, তারপরে ভাবলাম যে ঘুমাইছে তো ঘুমা।
হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখলাম বাবা, সুস্থ হয়েছো তুমি? হ্যাঁ তানহা কো, তানহা কো
ওদের কাকি গো ওই বাসায় রেখে থুয়ে গেছি না, আমরা তো আর অনেক পারি না।
ওই
মানা করি কও।
মানহার তো তুমি খেয়াল না দাও না, এই জন্য মানহার রাগ করে চলে গেছে সারাফত করতে।
ও মনে করেন যাওয়ার পর থেকে বাইয়া গেছে গা, বাইয়া গেছে গা। আমাকে থাকলে কা ঝগড়া করো,
হ্যাঁ, সারিফা সারাফতের কাছে গেছে গা।
সারাফা ঝগড়া করে না ওই খেলনা নিয়ে তোমার মতন এত, বুঝছো? তা যাওয়ার পরে
সারাফত টেম করে মানে এই করে চিৎকার দেয়, মনে হয় কান তব্দ ধরে গেলায়।
তোমাকে দুজনে নিয়ে হোক যাও
না কাকি গো বাসায় মনে হয় দুপুরে রান্তাছে।
আপনাকে লেগা
হ্যাঁ তাহলে গোসল টোসল করে এই তো
যা। এই যে দেখেন রেডি হয়ে গেছে মোজা, তিনজনের তিন কালার।
এই মোজাগুলো হচ্ছে গিয়া বাহিরে থেকে আসছে কিন্তু,
তানহা, আবদিয়া, আবু তালহা, আমাকে মানহা রেডি হইতেছে।
মালয়েশিয়ান মোজা।
এটা মালয়েশিয়া থেকে যে আপা আনছিল আর পড়াই নাই। তো আজকে হলো ওরা যাইতেছে ঘুরতে, ঘুরতে বলতে না খেলতে যাইতেছে।
না, এই মোজা দুটা ওদের পায়ে ঠিক আছে, আবদিয়ার পায়ে বড় হয়ে যাবে।
ওইদিন আবদিয়াকে যেখানে নিয়ে গেছিলাম ওদেরকে ওইখানে পাঠাইতেছি। ওরা খেলার জন্য অনেক পাগলামি করতেছিল, ভাবছিলাম ঘুরতে নিয়ে যাবো, এদিকে আসলে ঘোরার মতো ওরকম কোনো জায়গা নাই। আলা বুকের মধ্যে দিছি কেন?
এ দেখ মানুষ সাজছে,
বলদা বেটা যা, তোরা আমি নিবি না।
তো ওইখানে গেলে মোজা কিনতে হয়, তো বাসায় যে মোজা ছিল,
এ দেখ মানুষ সাজছে।
ও বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইয়া দেখ আমার বুড়ি চাচ্ছে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, দেখো তো কত সুন্দর লাগছে বুড়িদের। তো প্রথম ভাবছিলাম আমি যাবো এখন, হ্যাঁ
যাও
নিয়ে যাম না আবুতলা, নিয়ে যাম না একবারে।
মানা মোজা নাই, মানহা মোজা পরবো এই জন্য কান্না করতেছে, খুন খুন করতেছে।
হ্যাঁ নিয়ে যাম না, কইছিলাম খেলার রাজ্যে নিয়ে যাম, নিয়ে যাম না। না
মনে করো তোমার বাইরে তুমি কিনে দিব মানুষ।
মোজাটা বাড়ি আবদিয়ার এই ড্রেসটাই প্রথমবার পরছে, আবদিয়াকে কেমন লাগতেছে সবাই বলবেন। আবদিয়া তোমার কুলে, তোমার কুলে কে?
দাঁড়াও দাঁড়াও, আর দিও না, দাঁড়াও। চোখ মজো, চোখ মজো।
তোমার খেয়াল না?
ও মা গো, আল্লাহ রে।
এমনি ঘুষাঘুষি করে না, ব্যথা পাইবা ব্যথা পাইবা। আমাকে তো টান একটা সময় এরকম করতো।
হ্যাঁ তার এক সময়
তুমি চুমা দিছো? ভালো করছো, যাও ঘুরে আসো গা, যাও।
কমাই দিয়ে কমাই।
তা আবদিয়া হলো বাবুর সাথে পাঞ্জা খেলবো, ওই দেখেন। জিতছে আবদিয়া, জিতছে আবদিয়া, জিতে গেছি গা। আস্তে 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 আস্তে। আমার মানা বুড়ি কান্না করতেছে, মানা বুড়ি জুতো, এই মোজা লাগবে, মোজা খুঁজে দাও। মোজা নাই আহার আম্মু, আমি খুঁজে দুটা বাইর করে দিছি।
ফুপি মনে করছিল একটা, তারপর দেখো দুইটা।
হ্যাঁ
আমি কইছি দেখো, নাহলে আমি দুইটাই ফিরে দিতাম।
ভেঙে
না কিউট মানি কি সুন্দর জানো
পোলাপান গিয়ে ঢুকাই দেই, বাবু ঢুকিয়া 2 ঘন্টা ওখানে কাটাক, আমরা 2 ঘন্টা ব্যাগ আনবো।
কি আনতে হ্যাঁ, এটা করতে পারেন।
বাইরে
হ্যাঁ, আপনারা শপিং এ যেতে পারেন কোদিক দিয়ে, সুযোগ আছে।
বাহ বাহ, পোলাপেন ডিউটি পড়ে গেল।
বাবু
বাহ বাহ।
বাহ, কি তো তুমি মাঝে বেড়া তুই তুমি বাবার নিয়ে যাও গা, না করছে কেডা?
বাবু যেটা আঁকবো এটা জয়।
না তাহলে মানহারে রাখা কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
তোমার মাই যে পোলাপান কে ই করতে পারবো না, সামলাইতে পারবো না।
তো মানহারে কষ্ট হয়ে যাবে, মানহারে নিয়ে যায় তাহলে। এই তিনটার আমি টাকা দিতাম না।
মানা তো ফিরে ফিরে নিব না।
বুঝি বুঝি।
না ফ্রি না, না 2 ঘন্টার জন্য তারা যদি চলে যায়, 2 ঘন্টা মানহারে রাখা কষ্ট।
এই বাবু,
এটি আমি রাখতাম না।
না না, আর মারা না পেলে একটু মধ্যে ই করতে পারে।
হ্যাঁ
মানহা একটু গানবো না, অবশ্যই ভালো থাকবো মানহা।
খেলা যেই যেই টাইপের খেলা ওই টাইপের খেলতে ওই 2-3 ঘন্টা কিছু হয় না বলা মানে।
তা অবশ্য ঠিক, পাগল হয়ে যাবে খেলতে খেলতে।
না আপনি না হলে আইলে দেখে কেমন মুখ ফুলে রইলো, বাসায় ই করলো, ঝগড়া করলাম আমার লগে।
আইব না,
এরা
আপনি আইব না ওখান থেকে, মানে এমন না যেন ই করছে, মানে আইছে কিন্তু মুখটা ফুলানো ছিল।
ওখান থেকে আইব না। 1.5 ঘন্টা আমরা কোনো 1.5 ঘন্টা, আমরা 1.5 ঘন্টার উপরে ছিলাম, আমরা 1.5 ঘন্টার উপরে খেলছি।
রাইতে ভালো লাগে নাই,
হ্যাঁ, মনটা খারাপ ছিল, আইছে আইছে কিন্তু কিছু কয় না, কিন্তু মনটা খারাপ আছিল, কথা কইলেই রাগ হয়ে যায়।
রাগ হয়ে যায়।
ফেস করে ওরে।
যা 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 বাইরে
হ্যাঁ, নিয়ে যেতেছে তো তোদের।
এই যে তোমার এই বেটা তোরে কই নিয়ে যেতেছিস তুই জানোস? হ্যাঁ হ্যাঁ শেষ দিছিস।
কিসে? তাই যে ভাবিরা হলো যাচ্ছে বাইরে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে, আর আমি হলো এই একটু দেখাও না বাবু, এই যে এ বাবু, এই মুজে খুলিস না, এটা খুলো বলে একটু দেখাই।
মোজা পর, এই মোজা পরতে হইব, মোজা না পরলে ওই জায়গায় ঢুকতে দিব না। ওই জায়গায় মোজাই পরতে হইব, তোর মোজা পরে শখই আরে কে দিয়ে গেল?
এগুলো আমি হলো আপারে দিয়া বলছি, ওই আপারে হলো আমি ই করছি দুপুরবেলা দিয়ে দিছি যে আমার এগুলো একটু ভর্তা ই করে আয়না দিয়ে।
ওরে আল্লাহ, এ কে দিয়ে গেল? কখন? ওরে আল্লাহ,
আমি বললাম না তোমার, আমি বললাম একটু দেরি করে ভাত খাওয়ার, তাহলে ভাত খাইলে দিতে পারতাম।
আমি পেট ভরে ভাত খেয়ে ফেলাইছি।
আচ্ছা খা খাও, একটু পরে আবার খেয়ে লাইবা না, তখন খাইও।
এখন অমৃত দিল আর
এটা আমি ই করছিলাম, ওই আমার আপা আছে না, হ্যাঁ দিয়া দিছিলাম জিনিসপত্র, কইছে যে আমার একটু বানাই আইনা দিয়েন।
হুম হ্যাঁ
হ্যাঁ আবার দিয়া গেল না কিছুক্ষণ আগে। ভাত খাইছে, প্লেটটা সরাও নাই। আরে কত কামের মানুষ।
না আসতে খাইতেছি।
এই আম খাইছে কেডা আমার? তুমি খাইছো?
কি আমি সরি, আমি তো খাই নাই।
আমার আম খাইছে কেডা?
তানহা, তারপরে আবদিয়া, এরপরে কুকি ভাবি।
এত খারাপ কি নাকি তোমরা? মানে এটা আসলে কোন টাইপের খাওয়ানো এটা কথা?
হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ, তোমার লজ্জা করলো না তুমি আমরা খাইলা যে?
আমার কি লাগে, আমি তো ধরেই নাই, ওটা আমি ধরবই না, ওটা আমি খামই না।
ও কাটতে কাটতে খাওয়াইছে আমার।
ওটার উপর থেকে আমার মন উঠে গেছে গা।
সমস্যা নাই, সমস্যা নাই, দিন সবারই আইবো।
যাও যাও যাও, 2 ঘন্টা লাগাবে না কিন্তু, ঘুরে ঘুরে তারপরে আইবা।
কি ওই জায়গায় আমি 3 ঘন্টা থাকবো 1 টাকা দিয়া, একজনের টাকা দিয়া, কারণ জানো আমি বাবু।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ কি তুমি বাবু এর লেগা? হ্যাঁ তুমি তো বাবু, যাও খেলেও।
হ্যাঁ আবার কি
হ্যাঁ মু যাও। আচ্ছা তুমি এইগুলো রেখে যাও, তুমি এইগুলো নিতেছো কেন?
ওই জায়গায় দেওয়া ঝগড়া করলে জীবনটা বোতল হয়ে যাবো আবার।
আম্মু এইগুলো রেখে যাও, এইগুলো রেখে যাও, এটা রেখে যাও, ওইখানে তুমি খেলবো, ওই যে খেলনা জায়গায় দিতেছো, যাও যাও যাও।
এটা রেখে দিই, ওইখানে আছে, এখানে আছে।
তাদের হলো পাঠাই দিলাম। আমার ঘরের অবস্থা দেখেন একটু খারাপই। এখন আমি ভাবতেছি আপুরা আসার আগে আমি ঘরটা ঝাড়ু ঝাড়ু দিয়া সুন্দর করে একটু ই করে রাখবো, গুছাই রাখবো। কই থেকে আইছো তুমি? এরে মজার ময়লা, এই কেমন খেলে আসলাম? কিসে কেমন খুলে এলেন?
অনাসি
কেমন লাগলো?
আমরা কি ছিলাম না ওর কাছে?
ছিলেন আপনারা দেখেন নাই?
আমরা ওখানে ঢুকাই দিয়া যেই শুরু করছে প্রথমে, ওইখানে থাকলে মনে হচ্ছে পাগল হয়ে যেতাম, এটা সিলাইতে সিলাইতে।
তাই এরে রে আম্মু, কিন্তু আমি একটা জিনিস দেখে আমি আপনি গেলে আইতে চান না। এটা কি জুতা?
ঠিক আছে, তুই এম করলি কেন?
একটু বয়, একটু বয়, শান্ত হয়ে বয়, আইসো যেহেতু।
জুতাটা হাতে দিছি, একটু সামনে মতন ধর।
হ্যাঁ
এই তুই ছিস না, ব্যাগ ছিলিস না, এটা না লাগলে পাল্টাই তুইব।
এই দুজনে এক ঝগড়া করে আমার 1000 টাকা জরিমানা করছে।
আস্তে আস্তে। 1000 টাকা কে ঝগড়া করছে?
আমি
কে কোন জায়গায় ঝগড়া করছে?
এই দুটাই ওই জায়গায় কোথায় ঝগড়া করে?
কেন ঝগড়া করে কেন?
একটার ভিতরে খেলতে দেয়া, ওই যে লাফালাফি, দুইটা একটার ভিতরে লাফাইবো, চারজনে একটার ভিতরে লাফাইয়া ওটাই পাইছে ব্যথা,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ আমি কি করলাম?
ওটাই ব্যথা পাওয়ার পরে
এটা শোনো,
কথা বলতেছে না, বড় কথা,
আবার ব্যথা পাইলে ও,
আমার আবার শোনো, আগে আমার শোনো,
কথা বল। আচ্ছা তোর কথা, আচ্ছা চুপ, আমি কথা শুনে নই।
তারপরে ব্যথা পাইলে ও,
আমার শোনো, আমার শোনো।
আচ্ছা তুমি ক, তুমি ক, ক।
ও ও মানে
হ্যাঁ
শক্ত যাবা জুয়া দিচ্ছে
হ্যাঁ এবার চুপ থাক, এবার চুপ থাক, আবদিয়া করবো, আবদিয়া করবো, দেখ কালার কালার
লাগে নাই, লাগে নাই।
লাগে না, লাগে না, লাগে না। এ মানহা কি নিয়ে আলি? এ মানহা নিয়ে আয়।
সবচেয়ে বেশি এনজয় করছে মানা।
মানা দেখি
মানহা তো এনজয় করবই,
মানে বয়স শুনতে চলো,
মানহার বয়স এনজয় করামু না।
মানে তো সবকিছু নতুন দেখতেছে।
কত কিউট মেয়েটা। এই দে, দে কি আনছে দেখ, দেখ
দেখ ওডি বাইর করছি নি, ওডি ওই যে আমার ইয়ার, ওই যে বাবুল, বাবুল আছে না, বাবুল আছে না, বাবুল, বাবুলের দোকানে গেছিলাম।
কি এডি হুদাই বাইর করে হুদাই মনে কর ঝামেলা করবি তো। তানহা এটা কি গোল ফোড়া আনছেন?
হ্যাঁ
কাপড় আনছেন না, গস কাপড়?
হ্যাঁ,
এটা কি করে জানো তুমি? কাপড় চোপড় দেয়,
কি
জানে
হ্যাঁ
এম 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 দেয়। ওইটা তুমি কি করো মানহা? এটার মধ্যে কি?
এই যে ব্যাস লাগবে, এই যে লাগবে।
এটা কি? এটা কি? দেখি আমি দেখি। কিছুই না, কিছুই না, ক্রিম ক্রিম। ও কি জানো জানো।
এগুলা কাপড় দাও দাও রাখি, এগুলা এগুলা কোনো কাজের না, দাও। হ্যাঁ তো যাইছে ভাবি শপিং করে আসছে, ওরা ওদের নিয়ে বাবু
ও বলে আর কুলে হাত যে ও ছোট মানুষ, আমি ওর কুলে নেই, তাও কুলে উঠে নেই।
করলে তো উঠতেই যায়।
ইয়ে গেছিল, ওই যে বেবি ওয়ার্ল্ডে গেছিল, ওখান থেকে ওরা খেলাধুলা করে আসছে।
এটা কাটা কাটা, তুমি এটা খাও, ডাল খাও,
তো ভাবি হলো যে ওদের একটু খাওয়াইতেছে।
ডাল খাও।
ভর্তা মজা হয়েছে নি?
ডাল ভর্তা।
ঝাল ভর্তা।
খাই নাই কিন্তু ভর্তাটা ভাত তো খাম সেই জমাইয়া।
হ্যাঁ আমি এই জন্য ভাত চড়াই দিছি, আমি হলো ভাত চড়াই দিছি
ভাত হইব না, না রে বাবু, না কটা আছে
আমি কইতে পারি না, আমি খাওয়া শুরু করলে
আর ভাত চড়াইছি। আমি একটু
ভর্তা দিয়ে খাওয়া শুরু করলে সেই করে
ভাতের দিকে তাকাবো না।
পোলাও রান্না করবো, ভাতও রান্না করবো, দুটোই রান্না
ভাত হইব।
আমি খাওয়া শুরু করলে আমি ভাতের দিকে তাকাবো না।
করবো, সমস্যা নাই, আমি রান্না করতেছি, টেনশন নিও না।
না থাকলে না থাকলে কই তাকাইবো, ভাতের দিকে তাকাবে না। এখন আমরা
আপুরা আসলে একসাথে খাইতে বসো।
আমি কালকে রাতে অনেকগুলো ভাত খাইছি।
আরে এরা তো গেটই খোলে না, এরা মনে হয় খুশি হইতে পারে নাই।
খোলো গেট খোলো,
এ আবদিয়া,
গেট খোলো,
আবদিয়া গনতেছে, আবদিয়া বাইরে দিয়ে ধরতেছে গো।
আম্মু গেট খোলো। এই যে দেখেন, এই যে এটা লাগান, খোলো না কেন?
আমি ভালো।
এরা মনে হয় খুশি হয় নাই আমরা আইছে। কিরে তোমরা খুশি হস না আমরা আওয়াতে? খোলস না কেন বাবা? ও খুকি আছে মনে হয় না?
হুম।
তাবিয়া তোমার এই হাতে লাগবে।
কেমন কথা স্যার, আমার মেয়ের কথা বলতে দাও
আবদিয়া খোলো।
আবদিয়ার তাবিয়া সবাই এখানে আছে, খালি ইয়া নাই, মরিয়ম ইয়ে কি জানি।
ভয় পাইতাছি এই চাপা না লাগে।
না, লাগবো না, বড় হয়েছে না, দেখো না, না, ও ধরতে গেছে, পরিবেশ নষ্ট করে লাগবো।
এত সুন্দর।
আরে মেয়ে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Happy Rose Day.
আসসালামু আলাইকুম। এই যে আমার ছোট বোনের বাড়িতে আসছি।
Happy Rose Day, ও বাবা।
হ্যাঁ, ছোট বোনের বাসায় আসছি।
আজকে নাকি রোজ ডে।
Happy Rose Day. যখনই ঢুকতেছিলাম তখনই তার মানে আমার হাজবেন্ডকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে।
ওরে এ আমাগো ফুল বাইরে ছিটায় লাভ কি, ঘরে ঢুকে তারপর ছিটাও।
সাথে হচ্ছে আমার ভাই আছে, আমার বউ, ভাইয়ের বউ আছে।
হ্যাঁ, এই ডাকে ডাক
এই যে দেখো, এই যে তোমার জন্য।
এক হাতে খাবার, Thank you.
ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা ভালো তো খুকি আছে, এটা দৌড় মারলো কে এইভাবে?
হ্যাঁ।
না না, ব্যথা পাই না, ব্যথা পাই না, আমি পাইতে দিই নাই, ব্যথা পাইতে দিই
ও বেশি না, এটা কেডা?
খুশিতে খুশিতে।
নাই, পাইবো না।
এই যে আমার ছোট বোনের হাজবেন্ড।
যাবে না?
তো সবাইকে আমি আমার পেজে পরিচয় করে দিচ্ছি কিন্তু। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আম্মু আপু পাইছো, আপু পাইছো, ওই আপু পাইছে।
আসসালামু আলাইকুম।
আপু পাইছে, ও তাবিয়ার লেগা পাগল হয়ে গেছে গা। আবদিয়া।
তো মাত্র ঢুকলাম ঘরে, ঢোকার সাথে সাথে দেখেন আমি দেখাই যে আমার
তাবিয়া, তাবিয়া।